কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমরা কথা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আমাদের হয়ে গেছে, জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়ে গেছে, জগন্নাথের পরীক্ষা হয়ে গেছে। তো এরপরে আমরা যদি বলি যে ঢাবির পরে আসলে কোন ইউনিভার্সিটি টার্গেট থাকে সবার, তাহলে সেটা অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম আসবে। তো আজকে আমরা দেখব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা শাখার যে আমাদের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ভর্তি পরীক্ষায় এই বছরে কিছু নতুন নিয়মকানুন যুক্ত হয়েছে, কিছু নতুন বিষয় এসেছে। তো সেই জিনিসগুলো আসলে কি, এবং আমাদের পরীক্ষার আগে পর্যন্ত আমাদের এই জিনিসগুলো নিয়ে কনফিউশন থেকে থাকে যে পরীক্ষায় কি আসবে, কয়টা প্রশ্ন আসবে, পরীক্ষাটা কিভাবে হবে না হবে, আসন সংখ্যা কত, তো ইত্যাদি যে যাবতীয় কনফিউশন আপনাদের রয়েছে সব কিছু দূর হয়ে যাবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তার বেশি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি যে পরীক্ষা হবে সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের ভর্তি পরীক্ষার জন্য ইউনিট হচ্ছে কিন্তু বি ইউনিট। তাহলে আমরা যারা কমার্সের স্টুডেন্ট, অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখার যারা আমরা স্টুডেন্ট, তারা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিতে হবে। ওকে, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যবসা শিক্ষা শাখার জন্য বি ইউনিট আমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই বি ইউনিটে আমাদের কি কি থাকছে আমরা একটু দেখি। এই বি ইউনিটে বিজনেস স্টাডিজ অনুষদ থাকছে, অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখার যে বিষয়গুলো সেটা থাকছে, সেই সাথে সাথে আমাদের আইবিএ যে ইনস্টিটিউট রয়েছে এই আইবিএ থাকছে। অর্থাৎ আমরা জাস্ট একটা মাত্র পরীক্ষার মাধ্যমেই আমরা এই যে বিজনেস ফ্যাকাল্টির যে বিষয়গুলো রয়েছে সেগুলোতেও পড়তে পারবো, সেই সাথে সাথে আমাদের যে আইবিএ রয়েছে সেখানে আমরা পড়তে পারবো। অর্থাৎ একটা পরীক্ষা দিয়ে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে পরীক্ষার ধরনটা কি আমাদেরকে আগে জানতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়, পরীক্ষার মান থাকে হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। আর এই যে একশো নম্বরের পরীক্ষাটা হয়ে থাকবে সে পরীক্ষাটার তারিখ কবে? পরীক্ষাটার তারিখ হচ্ছে এপ্রিল মাসের আমাদের বারো তারিখ। এপ্রিল বারো তারিখে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বারো এপ্রিলে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা যদি একটু হিসাব করি তাহলে মোটামুটি আমাদের হাতে কিন্তু এখনো কতদিন সময় রয়েছে, প্রায় চল্লিশটা দিনের মতো কিন্তু আমাদের হাতে এখনো সময় আছে। তো এই চল্লিশ দিন আমি যদি চেষ্টা করি তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএতে আমরা পড়তে পারি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টি সাবজেক্টগুলোতেও কিন্তু আমরা পড়তে পারি। ওকে, তো এই যে দেখেন এখানে আমাদের পাঁচ নাম্বার নিয়ে অনেকে বলে যে ভাইয়া পাঁচ নাম্বার কত, তো পাঁচ নাম্বারটা আমি বলে দিলাম চল্লিশ নাম্বার পরীক্ষা হবে, এক ঘন্টায় পরীক্ষা হবে আমাদের। ভাইয়া প্রশ্ন সংখ্যা কয়টা? রাজশাহীতে প্রশ্ন থাকে আশিটা। কয়টা প্রশ্ন থাকবে? আশিটা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, তাহলে আশি into one point two five হচ্ছে একশো মার্কস। তাহলে একশো মার্কের পরীক্ষা, প্রশ্ন থাকবে আমাদের আশিটা আর আমাদের পরীক্ষা হবে এক ঘন্টা। এটা গেল আমাদের একেবারে প্রাইমারি যে বিস্তারিত আলোচনা সেটা।
এরপরে আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে আমাদের পরীক্ষার নেগেটিভ মার্ক আছে কিনা। অবশ্যই নেগেটিভ মার্ক আছে, যেহেতু কম্পিটিটিভ একটি এক্সাম, এখানে আমাদের নেগেটিভ মার্ক আছে। তাহলে এখানে প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু আমাদের নেগেটিভ কত করে কাটবে, পয়েন্ট টু ফাইভ করে কাটবে। এবং সবচেয়ে মজার বিষয়, যাদের এসএসসি এবং এইচএসসিতে রেজাল্ট ভালো না, তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। কেমন সুবর্ণ সুযোগ ভাইয়া? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসএসসি এবং এইচএসসির কোনো মার্ক ভর্তি পরীক্ষায় কাউন্ট হয় না, তার মানে সকলে সমান। আপনি যদি ফোর পয়েন্ট পান তাহলেও সমান, আপনি যদি জিপিএ গোল্ডেন জিপিএ ফাইভ বা জিপিএ ফাইভ পান তাহলেও সমান। এটি দিয়ে এখানে কোনো ইফেক্ট ফেলবে না। ওই যে এক ঘন্টার যে পরীক্ষা হবে, ওই এক ঘন্টার পরীক্ষায় যারা ভালো করবে তারাই চান্স পাবে। ওকে, তাহলে এই যে আমরা এখানে বলছি মেধাক্রম এসএসসি এইচএসসি জিপিএ কাউন্ট করা হবে না, তার মানে মার্ক নাই। এবার দেখেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি বলেছিলাম যে এই বি ইউনিটের মধ্যে আইবিএ আছে। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে এই আইবিএ কি সবাই পাবে? উত্তর হচ্ছে না, আইবিএ সবাই পাবে না। দেখেন এই আইবিএ এর জন্য বিবেচিত হতে হলে আপনাকে ইংরেজিতে পঁচিশ মার্কের মধ্যে ন্যূনতম দশ মার্ক পাইতে হবে। অর্থাৎ আপনি যদি এই পঁচিশ মার্কসের মধ্যে ইংলিশে যে পঁচিশটা মার্ক থাকে এর মধ্যে যদি দশ মার্ক যদি আপনি না পান তাহলে আপনি আইবিএতে পড়তে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আপনি প্রথম স্থান অধিকার করেছেন কিন্তু ইংরেজিতে নয় পেয়েছেন, আপনি আইবিএতে তাও পড়তে পারবেন না। ওকে, তাহলে এটি হচ্ছে আইবিএ এর জন্য একটি যোগ্যতা, প্রথম যোগ্যতা। এরপরে যদি আমরা যাই দেখি, এই যে দেখেন বিষয়ভিত্তিক মানবন্টন। আমি একটা কথা বলেছিলাম যে এই বছর কিছু পরিবর্তন এসেছে আমাদের, সেই পরিবর্তনটা কি আমরা একটু দেখি। এই পরিবর্তন দেখেন, বাংলা, বাংলাতে আমাদের দশ মার্ক বরাদ্দ থাকছে, প্রশ্ন থাকবে আটটা, যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ করে হয় তাহলে আট into one point two five দশ মার্কস। ইংরেজি, ভাইয়া ইংরেজিতে কি হচ্ছে আমাদের? ইংরেজিতে প্রশ্ন থাকবে আমাদের বিশটা, তাহলে বিশ into one point two five অর্থাৎ ইংরেজিতে পঁচিশ মার্কস। এই হিসাব বিজ্ঞানও একই সেম অবস্থা, বিশ into one point two five কত? পঁচিশ মার্কস। ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, এখানেও বিশটি প্রশ্ন থাকবে আমাদের ওয়ান পয়েন্ট টু ফাইভ করে পঁচিশ মার্কস গেল। এবার দেখেন নতুন যে অ্যাড হয়েছে, এটা নিউ নিউ এই বছর নতুনভাবে এটিকে অ্যাড করা হয়েছে, ফাইন্যান্স অথবা মার্কেটিং। আপনি যেটা পড়েছেন বা যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হতো না যে ফাইন্যান্স অথবা মার্কেটিং এর মধ্যে যে কোনো একটি বিষয় দেখাতে হতো, ঠিক সেম ভাবে এখানেও হয় ফাইন্যান্স না হয় মার্কেটিং, দুইটাই দেওয়া থাকবে, আপনাকে যে কোনো একটির উত্তর করতে হবে। তাহলে এই যে দেখেন ফাইন্যান্স অথবা মার্কেটিং থেকে আপনাদের প্রশ্ন থাকবে বারোটি প্রশ্ন থাকবে, এখানে মার্কস হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে পনেরো মার্কস। তাহলে এই জিনিসটা হচ্ছে আমাদের নতুনভাবে যুক্ত হয়েছে। এখন আমি একটু সিম্পল একটা ট্রিক আপনাদেরকে বলে দিই যেটা আপনাদের কাজে লাগবে, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কেমন হবে ভাইয়া, প্রশ্ন কোথায় থেকে হয়।
এবং এই পরীক্ষাটা কি আসলে কঠিন বা কেমন ধরনের প্রশ্ন, প্রস্তুতি কেমন হবে, আমি তাদেরকে বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নের মান খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। এখানে খুব বেশি যে কঠিন প্রশ্ন আসবে বিষয়টা এমন না, কিন্তু আপনি এখানে মিক্সিং প্রশ্ন পাবেন। কঠিন প্রশ্ন থাকবে কিছু পার্সেন্ট, খুবই সহজ প্রশ্ন থাকবে কিছু পার্সেন্ট, এবং স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন থাকবে বেশি। তো মোটামুটি যাদের বেসিক ক্লিয়ার, এইচএসসিতে যারা ভালো করে পড়াশোনা করেছে, এইচএসসির কনসেপ্টগুলো যাদের ভালো আছে, অ্যাডমিশন টেস্টের বিগত সালের প্রশ্নে যাদের দখল আছে, তারা এখানে ভালো করবে কিন্তু। ওকে, তো আমি আপনাদেরকে বলবো যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, এই গ্রুপ সাবজেক্টগুলোর জন্য আপনারা এইচএসসির বোর্ড প্রশ্নগুলো একটু সলভ করে যাবেন। এতদিন যেহেতু পড়াশোনা করছেন, আপনি ফার্স্ট টাইমার হন বা সেকেন্ড টাইমার হন, আপনি নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো অনেক ভালো করে পড়াশোনা করেছেন। সেই সাথে সাথে আপনাদেরকে আমি বলবো, পরীক্ষা যেহেতু এখনও চল্লিশটা দিন বাকি আছে, আপনি জাস্ট একটু বিগত সালের এইচএসসির প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যাবেন, তাহলে হুবহু প্রশ্ন এখান থেকে কিন্তু কমন চলে আসে। এটা কেউ বলবে না বা কেউ জানে না, অ্যানালাইসিস করেনি, কিন্তু প্রতি বছর এখান থেকে উল্লেখযোগ্য পরিমাণ প্রশ্ন গ্রুপ সাবজেক্টগুলোর বিষয়গুলোতে কিন্তু এসে থাকে। ওকে, এইভাবে পড়াশোনা করবেন, ইংরেজিটাতে একটু ফোকাস দেবেন, কারণ ইংরেজিতে যদি আপনি ভালো করতে পারেন আপনি টপ পজিশন কিন্তু করতে পারবেন এখান থেকে। আর আরেকটা কথা বলি, সকলের একই প্রশ্ন ভাইয়া, কোনো সাবজেক্টে কি বাধ্যতামূলক পাশ আছে? যেমন ঢাবিতে হচ্ছে পাশ করতে হয় ইংলিশে বারোতে পাঁচ পাইতে হয়, এরকম কি সাবজেক্টিভ কোনো পাস মার্ক আছে রাবিতে? উত্তর হচ্ছে না, রাবিতে কোনো সাবজেক্টিভ পাস মার্ক নাই। আপনার টোটাল যে মার্কসটা হবে সেই টোটাল মার্কসের উপরে মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং মনে রাখতে হবে, যদি আইবিএ পেতে চান, আইবিএ এর ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে ইংলিশে শুধুমাত্র পঁচিশের মধ্যে দশ থাকতে হবে, তাহলে আইবিএ এর সিরিয়ালে আপনার নাম আসবে। ওকে, এই গেল বিষয়। এবার আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে ভাইয়া সিট সংখ্যা কত। রাবিতে এবার সম্ভবত যতটুকু আমার মনে আছে বাণিজ্য ইউনিট, অর্থাৎ যারা বিজনেস স্টাডিজের স্টুডেন্ট তাদের জন্য সিট সংখ্যা হচ্ছে তিনশো সাতষট্টিটা সিট বরাদ্দ রয়েছে, অর্থাৎ তিনশো সাতষট্টিটা আসন। তো এখানে দেয়া আছে আইবিএ, আইবিএ তে বললাম, আইবিএ তে কিন্তু সিট কমার্সের জন্য বরাদ্দ বাইশটা, অর্থাৎ মেধা তালিকা থেকে প্রথমের দিকে যারা বাইশটার মধ্যে থাকে তারাই নর্মালি আইবিএ নেয়। তো আপনি যদি আইবিএ পেতে চান আপনাকে কিন্তু এখান থেকে টপ করতে হবে, ঠিক আছে? আপনাকে মোটামুটি টপ করতে হবে, এবং শুধু টপ করলে হবে, ইংলিশে অবশ্যই দশ পেতে হবে প্রথমে, এরপরে টপ করতে হবে, তাহলে আপনি আইবিএ পাবেন। দেখেন আইবিএ সিট কিন্তু মাত্র বাইশটা। এরপরে প্রতিটা অ্যাকাউন্টিং এর সিট রয়েছে একশোটা, ফাইন্যান্সে পঞ্চান্নটা, ম্যানেজমেন্টে পঞ্চান্নটা, মার্কেটিংয়ে রয়েছে পঁয়ষট্টিটা, ব্যাংকিং ইন্স্যুরেন্সে রয়েছে পঁয়তাল্লিশটা, আর ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্ট নতুন ডিপার্টমেন্ট, এখানে সিট রয়েছে মাত্র পঁচিশটা। মিলে টোটাল আপনাদের যে বি ইউনিট অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখা ইউনিটে ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্টদের জন্য সিট রয়েছে তিনশো সাতষট্টিটা।
তাহলে আশা করি এই আসন সংখ্যার বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকেই বলেন যে ভাইয়া রাবির জন্য কিভাবে আমরা প্রস্তুতি নিতে পারি, কিভাবে প্রস্তুতি নিলে আমাদের ইফেক্টিভ হবে ইত্যাদি অনেক প্রশ্ন আপনাদের থেকে থাকে। তো তাদের জন্য আমি বলবো, দেখেন এই যে আমাদের accounting club এর পক্ষ থেকে আমরা কিন্তু একটা রাবি প্রস্তুতির জন্য কিন্তু একটা বই বের করেছি। সে বইটার নাম কি? সে বইটার নাম হচ্ছে, অলরেডি আপনারা জানেন হয়তো, যে R U power booster. R U power booster নামে আমাদের যে বইটা বের হয়েছে, এই বইটাতে মেনলি আমরা চারটি জায়গায় ফোকাস করেছি। সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক দেয়া আছে, বিগত পাঁচ বছরের প্রশ্ন ব্যাংক দেয়া আছে। শুধু কি প্রশ্ন ব্যাংক ভাইয়া? না, এখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করেছি, ঠিক আছে? আমি একটু পরে দেখাবো। চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস দেয়া আছে, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করে দিয়েছি, প্রশ্ন ব্যাংক দেয়া আছে উইথ ব্যাখ্যা সহ, ওকে। দেন আমরা মডেল টেস্ট দিয়েছি, রাবি ভর্তি পরীক্ষার অনুরূপ পূর্ণাঙ্গ দশ সেট মডেল টেস্ট। কয় সেট ভাইয়া? দশ সেট পরীক্ষা দিয়ে যেতে হবে, তাহলে ফাইনাল পরীক্ষা আপনার কাছে পরীক্ষা কিছুই মনে হবে না। এবং আমাদের মডেল টেস্টগুলো যে কত ভালো, গতবার গুচ্ছের মডেল টেস্ট এবং এবার জাহাঙ্গীরনগরের মডেল টেস্ট সেটাকে প্রমাণ করেছে। এরপরে আসি, শুধু মডেল টেস্ট না ভাইয়া, আমরা মডেল টেস্টের সাথে কিন্তু ওএমআর শিটও দিয়ে দিয়েছি। রিভিশন টেস্ট আছে, কি জিনিস? Subject wise subjective revision test কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি এবং সেই সাথে সাথে ওএমআর শিট যেটা বললাম আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আমি একটু আপনাদেরকে দেখাই আমাদের বইটা। আমাদের এই যে দেখেন বইটা, এই বইটার মধ্যে আমরা সব জিনিসগুলোকে ইনক্লুড করে দিয়েছি। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, শুধু অর্ডার না, অর্ডার করার আগে আপনি পড়েও দেখতে পারবেন। ওয়েবসাইটে আমাদের বাইশটা পেজ দেওয়া আছে, বাইশটা পেজ কিন্তু আপনারা পড়ে অর্ডার করতে পারবেন। শুধু তাই না, আপনাদেরকে আরও একটি জিনিস আমি দেখাই, সেটি হচ্ছে এই যে যেমন বললাম সাবজেক্টিভ টেস্ট রয়েছে এখানে বিশটা, বিশটা সাবজেক্টিভ টেস্ট রয়েছে। তো সাবজেক্টিভ টেস্ট দেওয়ার জন্য কিন্তু আপনারা এই যে ছোট মিনি ওএমআর শিট, এই ওএমআর শিটটা পাবেন, এটাতে সাবজেক্টিভ টেস্ট দিবেন। এবং যে রাবি, এই যে রাবি অনুরূপ আমরা একটা নমুনা নমুনা একটা ওএমআর শিট দিয়েছি। এই নমুনা ওএমআর শিটটাতে আপনারা কি করবেন, নমুনা যে আমাদের যে ওএমআর শিটটা রয়েছে, এই নমুনা ওএমআর শিটে কিন্তু আপনারা আপনাদের দশটি মডেল টেস্ট আপনারা দিতে পারবেন। তো এটা একটা সম্পূর্ণ প্যাকেজের মতো আপনাদের কাছে চলে যাচ্ছে। এখানে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই বই, এই ওএমআর শিট মিলে এরকম আপনারা চার সেট পাবেন এটা, আর এটা পাবেন দশ সেট মিলে জাস্ট বইয়ের দাম হচ্ছে দুইশো বিশ টাকা। আমাদের মোটামুটি যে প্রথমে যে স্টক করেছিলাম সেই স্টক প্রায় আমাদের শেষের দিকে, আবার স্টক করব আমরা, চিন্তার কোনো কারণ নাই, রিস্টক দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে, আপনারা অর্ডার করতে পারবেন। তো আমরা অর্ডারটা কিভাবে করব এই বইটা আমরা একটু দেখে নেওয়ার ট্রাই করি, ঠিক আছে? তো আমাদের দেখেন এখানে অর্ডার করতে যেটা করতে হবে সেটা হচ্ছে, অর্ডার করতে আপনারা ডিরেক্টলি এই যে আমাদের যে একটা সাইট রয়েছে shop dot accounting club B D dot com, এখানে ভিজিট করতে পারেন। এখন আপনি যদি ওয়েবসাইট দিয়ে অর্ডার করতে না পারেন সেই ক্ষেত্রে দেখেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা ম্যানুয়ালি অর্ডার করতে পারবেন। এখন ওয়েবসাইটে অর্ডার আমরা কিভাবে করব আমরা যদি একটু দেখি, তাহলে দেখেন আমাদের এই যে একটা ওয়েবসাইট, এই যে দেখেন shop dot accounting club B D dot com, গুগলে আপনারা ক্রোমে যদি লিখেন তাহলে চলে আসবে এটা। চলে আসার পরে দেখেন আমাদের কিন্তু দুইটা বই আছে। যারা ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট অনেকদিন ধরে নিতে চাচ্ছিলেন, ব্লু প্রিন্টও কিন্তু রিস্টক করা হয়েছে, ব্লু প্রিন্টও কিন্তু নিতে পারবেন। ব্লু প্রিন্ট সম্পর্কে নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, এই বইটা যে পরিমাণ সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি আজকে কথা বলবো পাওয়ার বুস্টার নিয়ে। তো পাওয়ার বুস্টার যদি আপনি দেখতে চান, এই পাওয়ার বুস্টারে একটু ক্লিক দিবেন। এই পাওয়ার বুস্টারে যখন আপনারা ক্লিক দিবেন, একদম এরকম ওয়েবসাইট চলে আসছে। এখানে আপনারা যদি একটু নিচে যান তাহলে দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখেন বইটিতে যা যা থাকছে, রাবির বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস, প্রশ্ন ব্যাখ্যা সহ রিভিশন টেস্ট, সিলেবাস অনুযায়ী রাবি অনুরূপ model test, O M R sheet, everything কিন্তু ভাই এখানে দেয়া আছে। শুধু তাই না, আপনার মনে হচ্ছে যে ভাইয়া দেখি তো বইটা কি আসলে কেনা উচিত হবে আমার, আপনি জাস্ট এখানে যে যদি কিছু পৃষ্ঠা পড়ে দেখুন যদি ক্লিক দেন তাহলে আপনি দেখতে পাবেন বইটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বইয়ের সমস্ত দেখেন সূচিপত্রগুলো দেয়া আছে। এই যে দেখেন সূচিপত্রগুলো যে আমরা দিয়েছি, এখানে প্রথমে কি রয়েছে সূচিপত্রে দেখি বইটাতে কি কি আছে, একটু আমি দেখানোর ট্রাই করি আপনাদেরকে। আমরা যদি দেখি এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্ন অ্যানালাইসিস দিয়েছি, রাবি ভর্তি পরীক্ষার প্রশ্ন, এই যে পাঁচটা বছরের এখানে প্রশ্ন দেওয়া আছে, subjective test Bangla, subjective test English, তারপরে দেখি আমরা আর কি দেওয়া আছে ভাইয়া, সাবজেক্টিভ টেস্ট হিসাব বিজ্ঞান, অর্থাৎ যে পাঁচটা বিষয় রয়েছে সবগুলো সাবজেক্টিভ টেস্ট দেওয়া আছে, উত্তরপত্র দেওয়া আছে, এবং এই যে দেখেন দশ সেট মডেল টেস্ট কিন্তু আমরা উত্তর সহ দিয়ে দিয়েছি। তো আমরা যদি বইটা একটু দেখি তাহলে দেখেন এখানে সুন্দর করে দেখেন প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া আছে, যেমন বাংলা, এই অ্যানালাইসিসগুলো আপনার কিন্তু কাজে লাগবে যে কোথায় থেকে প্রশ্ন হয় ভাইয়া, বাংলার অ্যানালাইসিস কোন বছরে কোন জায়গা থেকে কয়টা প্রশ্ন হয়েছে এই সম্পর্কিত আপনি ধারণা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এরকম প্রতিটা সাবজেক্টের অ্যানালাইসিস দেওয়ার পরে দেখেন এই যে দেখেন সুন্দর করে ব্যাখ্যা, খুবই বড় ব্যাখ্যা না, আপনাদের প্রয়োজন অনুযায়ী যদি আমি ব্যাখ্যা পড়তে নিষেধ করি তারপরে যদি প্রয়োজন হয় দেখবেন সুন্দর করে ব্যাখ্যা সহ প্রতিটা ইয়ারের যে রাবির প্রশ্ন সেই প্রশ্ন সম্পর্কে আপনারা ধারণা পাবেন এখান থেকে। বিগত সালের প্রশ্ন দেখে এই পাঁচটা বছরের প্রশ্ন আপনারা সলভ করবেন। প্রশ্ন যখন আমাদের সলভ করা হয়ে যাবে প্রশ্ন ব্যাংক, তারপরে দেখেন আমাদের সাবজেক্টিভ টেস্ট দেওয়া আছে। কেমনভাবে দেখি, বাংলা ওয়ান, বাংলা ওয়ানে সহপাঠ থেকে একটা দেয়া আছে, গদ্য থেকে তিনটা দেয়া আছে, পদ্য থেকে তিনটা দেয়া আছে, ব্যাকরণের কিছু টপিক দেয়া আছে। এখন এই টপিকের উপরে আপনার দেখেন এই টপিকের উপরে কিন্তু আপনার তিরিশটা করে এক্সাম দেয়া আছে, যে টপিকগুলো আপনি রিভিশন দিবেন, রিভিশন দিয়ে দেখেন তিরিশটা করে কিন্তু আপনার কি দেয়া আছে, প্রশ্ন দেয়া আছে। ঠিক সেম বাংলা দ্বিতীয়তে একই অবস্থা, ইংলিশে একই অবস্থা, অ্যাকাউন্টিং এর টপিকগুলোকে চারটা ভাগে ভাগ করেছি, দেন প্রশ্ন দেয়া আছে। এই প্রশ্নগুলো যে আপনারা দিলাম, এই প্রশ্নগুলো আপনারা এক্সাম দিবেন বাসায়। তাহলে এক্সামটা ভাইয়া দিব কোথায়? এক্সামটা দিব আমরা এই যে মিনি যে আমাদের যে ওএমআর শিট, এই ওএমআর শিটে আমরা এক্সাম দিব।
এখন আমাদের যে এক্সামগুলো দেয়া হইলো, তাহলে এইভাবে প্রতিটা সাবজেক্টের আমরা এক্সাম দিব, ঠিক আছে? এভাবে আমরা প্রতিটা সাবজেক্টের আমরা এক্সাম দিব। এক্সাম দেওয়ার পরে আমরা কি করতে পারি, এক্সাম দেওয়ার পরে কিন্তু আমরা উত্তর মিলিয়ে দেখব, ঠিক আছে? উত্তরপত্রও দেওয়া আছে এগুলোর। তারপরে আমাদের যখন উত্তর দেখা হয়ে গেল, সব শেষ আমাদের সর্বশেষ আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের দশটা মডেল টেস্ট দেওয়া আছে। দেখেন আমি একটু দেখাই, আমাদের কিন্তু দশটা মডেল টেস্ট দেওয়া আছে। এই যে অ্যাকাউন্টিং সাবজেক্টিভ টেস্ট গেল, তারপরে দেখেন আমাদের দশটা টানা মডেল টেস্ট দেওয়া থাকবে। এই মডেল টেস্টগুলো আপনারা দিবেন একেবারে ফুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের অনুরূপ। এই যে মডেল টেস্ট টু এর প্রশ্ন বাংলা, এরপরে ইংলিশ শুরু হয়েছে, এইভাবে আপনারা এই যে অ্যাকাউন্টিং শুরু হয়েছে, এই যে আমাদের ম্যানেজমেন্ট শুরু হয়েছে, ফাইন্যান্স, মার্কেটিং, এইভাবে আমরা দশ সেট পরীক্ষা দিব এবং প্রতিটার শেষে কিন্তু আমাদের এই যে মডেল টেস্টের উত্তরগুলো কিন্তু ভাইয়া সুন্দর করে দেয়া আছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা যদি এই বইটা নিয়ে যদি এই চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন যে সময় আছে আমাদের, শেষ মুহূর্তে যদি আপনি অনেক পড়া পড়েছেন, যদি শেষ মুহূর্তে এই বইটা প্র্যাকটিস করে যেতে পারেন, দুই হাজার প্লাস প্রশ্ন রয়েছে, আমার মনে হয় না যে আপনার পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আমি একটা কথা বারবার বলি, পড়াশোনা করবেন শেখার জন্য, কিন্তু এক্সামে কিন্তু সেই শেখাটাকে অ্যাপ্লাই করতে হবে। সেজন্য এই অ্যাপ্লাই করা শিখে যেতে হবে বাসায় বসে বসে প্রচুর পরিমাণে পরীক্ষা দিয়ে, কারণ এক্সাম হলে আপনাকে পরীক্ষাই দিতে হবে। তো এই ছিল মোটামুটি ভিডিওটার উদ্দেশ্য যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেমন হবে, সিট কয়টা, আসন সংখ্যা, আমরা কোন ডিপার্টমেন্টে কতটি রয়েছে, পাশ ফেলের ব্যাপার আছে কিনা, জিপিএতে মার্ক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সন্দিহান থাকি। তো আশা করি এই তথ্যগত ব্যাপারগুলো ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছে। এবং অনেকে বলেন যে ভাই কোন বই পড়বো, কিভাবে পড়লে ভালো হবে, এভরিথিং একটা প্ল্যান করে আমরা accounting club এর পক্ষ থেকে রাবি পাওয়ার বুস্টার, যে are you power booster বইটা বের হয়েছে, এই বইটা অলরেডি আমাদের মোটামুটি প্রথমে যে আমাদের যে এডিশনটা ছিল প্রায় শেষের দিকে, নতুন এডিশন আবার চলে আসবে। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলবেন। আশা করি এই বইটা আপনার রাবিতে চান্স পাইতে এবং রাবির একটা চূড়ান্ত একটা প্রস্তুতি নিতে আপনার সহায়ক হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।